সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 46তম পর্যন্ত সকল bcs এর মধ্যে 10 থেকে 12তম bcs প্রিলিমিনারিতে আসা আন্তর্জাতিক বিষয়গুলি সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 38টি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর পর্ব 1। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। সার্ক এর প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় 1985 সালে। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক সর্বপ্রথম স্বীকৃতি দেয়। PLO এর সদর দপ্তর কোথায়? PLO সদর দপ্তর ফিলিস্তিন। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভে লি। নিরাপত্তা পরিষদের এশীয় আসনে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিল জাপান। সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা 193টি। ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় অবস্থিত জেদ্দা। যে দেশ SDI প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে? যুক্তরাষ্ট্র। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ে চিরস্থায়ী নাম প্যাট্রিক লুমুম্বা। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল 1945 সালের আগস্ট মাসে। IMF এর সদর দপ্তর কোথায়? IMF এর সদর দপ্তর ওয়াশিংটন। নিকারাগুয়ায় যে বিদ্রোহীদের যুক্তরাষ্ট্র সমর্থন করে তার নাম কন্ট্রা। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাকে অবস্থিত। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? তুরস্কে অবস্থিত। জাপানের পার্লামেন্টের নাম? ডায়েট জাপানের পার্লামেন্টের নাম। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী আমেরিকা থেকে এশিয়াকে পৃথক করেছে। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। জাতিসংঘ দিবস পালিত হয় 24শে অক্টোবর জাতিসংঘ দিবস পালিত হয়। নামিবিয়ার রাজধানী উইন্ডহুক। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে। ওডারনিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক। হারারে এর পুরাতন নাম সলসবেরি। পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? জেরুজালেমকে পবিত্র ভূমি বলা হয়। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? ইয়েমেনের সমুদ্র বন্দরের নাম এডেন। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপাইয়া মালদ্বীপের মুদ্রার নাম। আফটা বলতে কি বোঝায়? একটি বাণিজ্যিক গোষ্ঠী। আন্তর্জাতিক রোটারি সংস্থার প্রতিষ্ঠাতা পল হ্যারিস। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। জাতিসংঘ দিবস পালিত হয় 24শে অক্টোবর জাতিসংঘ দিবস পালিত হয়। নামিবিয়ার রাজধানী উইন্ডহুক নামিবিয়ার রাজধানীর নাম। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে। জাপান পার্ল হারবার আক্রমণ করে 7 ডিসেম্বর 1941 সালে। শাত ইল আরবকে কেন্দ্র করে ইরাক ও ইরানের মধ্যে স্বাক্ষরিত চুক্তির নাম আলজিয়ার্স চুক্তি। 500 দিনের প্ল্যান বলতে বোঝায় যে এ সময়ের মধ্যে সোভিয়েত ইউনিয়নে প্রস্তাবিত বাজার অর্থনীতি প্রচলন সম্পন্ন করা। হাজার হ্রদের দেশ কোনটি? ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম GCC। Bastille দুর্গের পতন ঘটেছিল 14 জুলাই 1789 সালে বাস্তিল দুর্গের পতন ঘটেছিল। কঙ্গো প্রজাতন্ত্রের পূর্ব নাম জায়ারে। ট্রাফালগার স্কয়ার কোন শহরে অবস্থিত? লন্ডন শহরে ট্রাফালগার স্কয়ার অবস্থিত। বর্তমান মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল 1956 সালে মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল।